নমস্কার বন্ধুরা, আজকে বানাবো তালের বড়া। তালের বড়া বানাতে কি কি উপকরণ লাগছে দেখে নিন। এখানে আমি 1 কাপ তাল নিয়েছি। তালটাকে আমি আগে থেকেই ভালো করে ছেঁকে নিয়েছি। আর এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি, ছোটো কাপের 1 কাপ। এখানে একটু নারকেল কোড়া নিয়েছি, এখানে দুটো কলা নিয়েছি, এখানে একটু খাওয়ার সোডা, লবণ, এখানে ময়দা এক বাটির থেকে একটু কম আছে, আর এখানে সুজি আছে, অল্প সুজি আছে, 1 কাপের থেকেও একটু কম। এবার আমি সব জিনিসগুলোকে মেখে নেব। প্রথমে তালের পাটটা দিয়ে নিচ্ছি। ময়দা, সুজি, চিনি। চিনিটা পরিমাণ মতন, আপনাদের যতটা মিষ্টি খাবেন সেভাবেই নেবেন। কলা, নারকেল কোড়া, লবণ, খাওয়ার সোডা। এবার সব উপকরণগুলো ভালো করে আমি মেখে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়নি, তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে বড়াগুলো দিয়ে ভেজে নেব। এবার এক পিঠটা হতে থাকুক, তারপরে উল্টে দেব। বড়াগুলো উল্টে দেব। এবার এই পিঠটাও লাল করে ভেজে নেব। বড়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
একে একে সব বড়াগুলো এভাবে ভেজে নেব। বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। আমাদের তালের বড়ার রেসিপি সম্পূর্ণ রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে ভিডিওটাতে লাইক এবং শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।